মিনিট দিতে হবে। আর মুসলিম সমাজের আরেকটি সম্প্রদায় আমাদের মাঝে আছে যারা সব সময় সব সময় মানুষকে এক ইমামের সাথেই থাকতে বলে, যা কিছু হোক দুনিয়াতে যাই মন তাই হচ্ছে, একটা মাযহাবকে মানতে হবে, এক ইমামকে ফলো করতে হবে। আমি এই কথাটার খণ্ডন বেশি করতে পারছি না, সামান্য করে বলছি। ভাই, ধরে নেন আপনি বাংলা শিক্ষা শিক্ষিত হতে যাচ্ছেন এবং একজন বাংলা উচ্চ ডিগ্রি নিতে চাচ্ছেন। নেওয়ার সময় আপনার কাছে বাংলার পণ্ডিতগুলি আসবে, যারা বাংলার সাহিত্যে অবদান রেখেছে। আসবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আসবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আসবে রবীন্দ্রনাথ ঠাকুর, আসবে কাজী নজরুল ইসলাম। এখন যদি আপনি বলেন যে এদের যতগুলো বাংলা জ্ঞানী আছে তাদের মধ্যে একজনেরই জ্ঞান তো হবে, রবি ঠাকুরের অন্যগুলো নেওয়া যাবে না, তাহলে কি হবে? তাহলে কি হবে? ও যদি ভুল করেছে তাহলে আপনিও ভুল করলেন, আর এতগুলা লোকের অবদান আপনার ধূলিসাৎ করে দিলেন। পিএইচডিরও দরকার নাই, কারণ পিএইচডি তো সবারই কথা নিতে হবে, কারণ একজনের তো যাই মন তাই ওইটাই। তো কোন মানুষ যদি এক মাযহাবের কথা বলে, এক ইমামের কথা বলে, তো উদাহরণটা এরকম। সে ইমাম শাফিরও মর্যাদা দিল না, সে ইমাম আহমদ বিন হাম্বালেরও দিল না, সে ইমাম মালিকেরও দিল না, সে ইমাম বুখারীরও দিল না, ইমাম মুসলিমেরও দিল না, কোন ইমামেরই দিল না, শুধুমাত্র এক ইমামের দিল। আর সে যাই করে গেছে সেটাই আপনাকে করতে বাধ্য করে দিল। তো এটা কি চিন্তার বিষয় না? আর এক প্রকার সম্প্রদায় আছে, সেটার কথা বলার আর বেশি প্রয়োজন নেই, সেটা হচ্ছে পীর সম্প্রদায়। তারা বলে যে পীরের কাছে মুরিদ হন, তারপরেই নাজাত পাবেন, পীর ছাড়া পার হয় না। আর মুরিদ হলে বলছে, আপনার উদাহরণ হলো যেরকম মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার সময় গোসল দাতাদের সামনে যা অবস্থা মৃত ব্যক্তির, সেরকমই মুরিদ হলে মুরিদকে পীরের সামনে ওরকমই হতে হয়। এগুলো তাদের তালিমি বইতে লেখা আছে। তার মানে আপনি আর নিজের কোনো ক্ষমতা, কোনো ইচ্ছা নাই, যা আছে মৃত্যুর মতো আপনি ওর কাছে হয়ে গেলেন, আর এরকম হয়ে জান্নাত লাভ করতে চাচ্ছেন। বন্ধুগণ, সংক্ষিপ্ত আকার।